এই আইস্ক্রিম, আইস্ক্রিম, মলাই আইস্ক্রিম, নারিকেলের আইস্ক্রিম, খাইলে গরমে ঠান্ডা। এই কেডা খাইবো আইসা পড়েন।
ওই আইস্ক্রিম, ওই কারো বেটা কারো, কি খবর, ভালো আছেনি?
হ্যাঁ ভাই ভালো আছি। আইস্ক্রিম লাগবো?
আইস্ক্রিম তো লাগবো মিয়া, আইস্ক্রিম বেচো এলাকার পদ্মের নেকেটা মাতাব্বর কেটা চিনো না জানো না, সালাম জানো, এটা কইলো মিয়া।
ভাই আমি তো এলাকায় বেশি আসি না, ওই যে অন্যরা আসে বুঝছেন, এই আজকে আইসি আর কি।
আচ্ছা, আইস্ক্রিম তো দেও, ফুলাফন টুলাফন আছে রে, কাক দাও। হর বেটা দিকে আইস্ক্রিম কা বেটা দাও।
ভাই দিতাছি। 20 টাকা হয়েছে ভাই।
কে টাকা?
ভাই কিসের টিয়া মানে আপনি আইস্ক্রিম নিছেন টিয়া দিতেন না?
হয় বেটা, সবার হাতে টিয়া আছে বেটা, আমরা হলাম এলাকার মাতাব্বর, আমার মতো লোকের আইলে সালাম দিলবে, এমনি আইস্ক্রিম হাত দে। তোর মতো কত লোক আমরা মাংনা আইস্ক্রিম খাওয়া হইতে আইসস তুই বেটা, আইস্ক্রিম বেশি এলাকার লোক ছিল না বেটা।
ভাই এটা কোনো কথা ভাই, আমি আইস্ক্রিম টিয়া দিয়ে কিনে আনছি না, আপনার আমি মাগনা আইস্ক্রিম দেন ভাই। এই যে কষ্ট করে সাইকেল নিয়ে এই এলাকা এলাকা ঘুরতেছি, আইস্ক্রিম বেচতেছি, কয় টিয়া লাভ হয় ভাই? আপনারা কইতেছেন টিয়া দিতেন না।
আরে বলো তোর কয়টা লাভ না লাভ এই চিন্তা লইব। আমরা এলাকার বড় ভাই, আমরা রে অন্য অন্য যত লোক হকার I আমরা এমনি অনেক কিছু খাওয়া। তুই নতুন আইসস, তোর তো 100 টাকা জিনিস ছিল বেটা, তোর কপালটা যে ভালা বেটা।
ভাই আপনি কি হয়ে গেছেন, আপনি টিয়া দিতেন না মিয়া, টিয়া দেন।
হাই বেটা, চিনস আমরা, তুই চিনস? আমি এলাকার রানিং ওয়ার্ড কমিশনার, তুই আমার লাগে দিক আর ঝাড়ি মারস তুই বেটা, যা, যা, সামনে যা। বেয়াদব। তুই এদিকে আয়, এলাকাতে আর দোহিস নাকি তুই তোর দে না এলাকাতে আইসক্রিম বেচতে লোক চিনস না, তুই এলাকাতে আইসক্রিম বেচতে আইস।
চাচা এই যে আমি এখন আইসক্রিম বেচতেছিলাম, একটা লোক আইছিল, আয়া আমার থেকে আইসক্রিম নিছে, টিয়া টুয়া কিছু দিছে না, আমার আরো তাপ্পর মারছে বুঝছেন। এই লোকটা কেডা গো চাচা?
এরা তো মনে হয় বিচার উচার করে, বড় বড় বিচার করে, আবার দি ছায়া ভাগ্য কায়া টায়া, এটার কথা কই কোনো লাভ নাই।
কিছু কন যাইতো না চাচা, হ্যাঁ আইসক্রিম নিয়ে তো আমার টিয়া দিছে না।
এখন খালি আপনি যান গা, যদি ওখানে আবার আয় দেখে তে দেখবেন যে আপনার এই বাক্সর মালিতা সব খাইল, ফুলা মানে দেলবো খাইলবো, পরে আরো কতি রস্তর মধ্যে পড়বেন আপনি। এতে ওখানে ভালো আছে, একটা দুইটা রাখছে যাই রাখছে, ওখানে খালি যান গা।
ঠিক আছে চাচা, তাহলে তাহেন আমি যাইগা। ভাই আইসক্রিম নাই, বেচুম না।
আরে ভাই দেখি ব্যস্ত নাই শুন না তো ব্যস্ত না করে।
কি বেচতাম আপনার কাছে আইসক্রিম ভাই? আপনার এলাকায় আমি ঢুকি না, আজকেই প্রথমবার ঢুকছি, এক লোহে আইসক্রিম নিয়ে আমার টেহা দিল না ভাই। ভাই আমি কষ্ট করে ব্যবসা করতেছি না ভাই, আমি কি চুরি করতেছি? আমার থেকে যে আইসক্রিম নিয়ে টেহাগুলা দিল না ভাই, এই কারণে আপনার কাছে আমি আইসক্রিমই বেচতাম না মিয়া। আপনিও তো পরে আইসক্রিম নিয়ে আমার টেহা টুয়া দিবেন না, উল্টা আরো আমার মারবেন মিয়া।
এই মিয়া আপনার কারে কি কইতাছুন? কোন লোক আপনারা টিয়া দিছে না কইন পুনি?
কোন লোহে মানে ওই যে আপনার এলাকা নাকি কোন ফদ্দাই নিয়ে নাকি একটু লম্বা চূড়া লোকটা, এই যে বিল্ডিং বাড়ি আছে দেখলাম, এই লোহে আমার টিয়া দিছে না, উল্টা আমার আরো মারছে।
ও ভাই এখন বুঝছি, আপনার তো যে লোক আজকে আমরা নিছে এলে কিন্তু এই তাই করে। আর অনেক হকার টকার বা অন্য কোনো ব্যবসায়ী আইলে জিনিস নিয়ে যারা টেহা দেয় না, এগুলো অ্যাভেলেবেল হইতেছে ভাই। এইটা মন খারাপ করেন না ভাই, কারণ সবাই তো আর এক সমান না ভাই।
বুঝছি ভাই, সবাই এক সমান না, কিন্তু উনি যে কাজগুলা করে উনি তো শুধু আমার সাথে না, আরো যারা আছে ওগুলো একই কাজ করে। কিন্তু এইসব করা ঠিক না ভাই। একটা মানুষ ব্যবসা করে অনেক কষ্ট করে ব্যবসা করে ভাই। আমরা এই যে অ্যাসিড তলে বইয়া ব্যবসা করতেছি না, আমগো লাখ লাখ টিয়ার ব্যবসা না ভাই, আইসক্রিম বেশি 800 টাকা 1000 টাকার আইসক্রিম থাকে ভাই। সারাদিন বেচলে পরে 200-400 টাকা লাভ থাকে ভাই। এই 200-400 টাকা লাভের মধ্যে যদি একজনে 20 টাকা 50 টাকা নিয়ে যায়, তাহলে এই যে সারাদিন ধরে কষ্টটা করতেছি, এই কষ্টের ফলটা কই ভাই? আপনিই কোন ভাই?
ভাই বুঝছি আপনাদের কষ্টটা বুঝতে পারছি। আজকের মেয়েদের খুব একটা বেশি লাভ নাই, কিন্তু কি করবেন ভাই? ভাই সমস্যা নাই, হ্যাঁ আপনার কয় টাকার আইসক্রিম নিছে কই না আমার, আমি টেহারা দিয়ে যাচ্ছি।
না ভাই লাগবো না, টিয়া লাগবো না। এই যে আপনি আমার যে কথাটা কইছেন না ভাই, শান্তি পাইছি ভাই। আপনারা যদি আমি মাগ না 2-4টা আইসক্রিম খাওয়াই যায়, আমার কষ্ট লাগবো না ভাই। এখন বুঝলাম ভাই, একটা এলাকাতে খারাপ থাকুক তাই হোক ভালো মানুষও আছে ভাই। আপনি কি লাগবে? আইসক্রিম লাগবো না? নেন।
না না ভাই থাক, আমি আর আইসক্রিম খেলে আমার মনটাই নষ্ট হয়ে গেছে ভাই। ঠিক আছে ভাই, আর খাবো না, জানতে ভাই যান, হ্যাঁ সাবধানে যান।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ,
ঠিক আছে।
আমাদের উচিত ছোট ছোট ব্যবসায়ীদেরকে সাহায্য করা, তাদেরকে সাপোর্ট করা, তাহলে তারা ব্যবসা করে খাইতে পারবে আর আমরাও তাদের দ্বারা উপকৃত হব।